এক্কানা খিয়াল রাহন, উগ্গা মানুষ বর্ষা হালে আরেকজনে ফানি যেত্তে আটকাই ফেলায়, ইয়ান দি শত্রুতা শুরু অ না? আরেকজনে যেত্তে ঘর বাঁধিবার সমত রাস্তাত্তুন দুই এক বিয়ত ঢুকাই ফেলায়, মাইনষে বউত কিয়াই আত্মীয়তার বন্ধন বিলি, বন্ধুত্বর বন্ধন বিলি, নেতা বিলি, বড় মানুষ বিলি, এলাকাবাসী বিলি, বন্ধুত্ব নষ্ট অই যাইবো দে বলে, ইবারে কিছু হইত ন ফাইল্লো, মনে মনে মনত্তুন ঘিনা গরের, হিংসা গরের, বদদোয়া গরের, ঠিক না বেঠিক? আজিয়েত্তুন মনে মনে খিয়াল রাইবেন, রাস্তা ইয়ান অইলদে এক্কান প্রতিবেশীর হক। সুবহানাল্লাহ হন না। একজন মানুষর একজন মানুষ আঁডা চলল্লে রাস্তা দন প্রতিবেশীর হক, এবং পাশাপাশি ইয়ান এক্কান সদকায়ে জারিয়া। ডঁর গরি হন না, সুবহানাল্লাহ। একজন মানুষ চলাচলল্লাই রাস্তা দন্নান, ইয়ান এক্কান প্রতিবেশীর হক। তোঁয়ার প্রতিবেশী উগ্গা মানুষ চলাচলে অসুবিধা অর, তার ফোয়াছা আসা যাওয়া অসুবিধা অর, তুঁই নিজর রাস্তাত্তুন, নিজর সম্পদত্তুন এক হাত এক বিয়ত জাগা, দুই হাত জাগা যুদি ছাড়ি দি, তুঁই প্রতিবেশীরে যুদি বুগত টানি লঅ দে অয়, আঁর আল্লাহ হদে, ও আঁর বন্দা, তুঁই আইয়ো, আইয়ো, আঁর হাছে আইয়ো, তুঁই যেদিন মারা যাইবা, আঁই ওই রাস্তা ইয়ান কিয়ামত পর্যন্ত তোঁয়ার আমলনামার মধ্যে সওয়াব যায় ফান, আঁই সদকায়ে জারিয়ার ব্যবস্থা গরি রাইক্কুম। ইয়া আঁরা, তুই আস্তে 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 আঁর গার উতাইয়র। ঠিক না? <laughs> ঠিক না? তোর ফুয়াইন্দে আইট্টে আইট্টে গাড়ি লই গিয়ে, আঁর মেডি সহ কুড়িরে লই গিয়ে গই। বাজাই দিনি ফিডে ফিডি। I high high high. আঁরা হন মুসলমান হডে আছি ওয়া? আঁরারে বানাইয়ে দে আঁর রসুল উম্মত হিসাবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আঁর রসুলের মাধ্যমে আল্লায় আঁরারে শ্রেষ্ঠত্বর মর্যাদাবান বানাইয়ে। আঁরা এই বন্দার দিয়ে হোয়ার ফানিল্লাই মারামারি গরির, আল্লার দিয়ে অফুরানির মিক্কা ভুলি যাইর। ঠিক আছে না? তা ডঁর গরি হন না, ঠিক না? আইয়ন এইভাবে অনর বইনর হক অনে হনদিন নষ্ট ন গরিবেন। বইনরে নিজত্তুন ফোন গরি হইবেন দে, ও বইনলে, তুই হঁত্তে আবি বেড়াইতো হস না। ও বইন, বাফর দিয়ে সম্পত্তি, বাফর দিন্নে সম্পত্তি, বিলর মধ্যে আছে, বিড়াত আছে, তোত্তে যিয়ত্তুন লইতো মনে হয় ইয়ত্তুন দিয়ুম, তুই হঁত্তে লই যাবি, আইয়েরে মাফিয়েরে লই যাগই, বইনর হক। ইয়া বউত জন আছে দে চালাইক্কা গরি, বইনরে এনে লামসাম গরি কিছু দি, ও বইন কিয়ারে ন হইস, আঁত বাইত্তো নাই দি কেন গইত্তাম, হই বুলিরে, হুঁতাইয়েরে, 1 ঘন্টার নাম হই একখানি লই ফেলার দে, আছে না? ইন লই যাইবো দে না হবরত? I high high high. নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লায় হেদায়েত গরক, আমিন হন না। আরেক্কানা বড় গরি হন আমিন। অবাজি অল।